نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم. صدق الله العظيم.
মহতারাম সভাপতি মহাশয়, সম্বোধন করতে ইকানো যত গুণী জ্ঞানী সম্মানিত ব্যক্তিবর্গ আইয়া উপস্থিত হইছেন, ইসকলের নাম লইয়া যদি আমি সম্বোধন করি তাহলে অনুযায়ী বহুত সময়। গতিকে উপস্থিত মুরব্বিয়ান, শিক্ষাবিদ সকল, এই অঞ্চলের বিশিষ্ট নাগরিক, ছাত্র ভাই সকল, আজকুর এই যে সভা, আমার দোস্ত মৌলানা সুফিয়ান সাহেব মূল কথা অকল তুলিয়া ধরছে, তান বক্তব্যর লগে আমিও একমত। কোরআন শরীফের আয়াত তিলাওয়াত করছি, এই আয়াতর ব্যাখ্যা করার যেতাম নাই। এই আয়াতর মূলক্ষ হইল যে মুসলমান সকলের উপরে ওয়াজিব দিনী তালিমর লাগি মাদ্রাসা বানানি,
দিনী শিক্ষা নিজর আওলাদ অখলরে দিয়া এক গুরু আলিম তৈয়ার করা মুসলমান অখলর উপরে ওয়াজিব। আর যারা রে আলিম তৈয়ার করতা এরা পয়লা হাসালগর আলিম বনতা, তারার মাঝে ইলিম জেলা থাকতো, আমল ওলা থাকতো, আল্লাহ রসুলের ডর থাকতো, কিয়ামতর ডর থাকতো, সচ্চা আলিম নবী অখলর ওয়ারিস হিসাবে এরা পয়দা হইত। মাদ্রাসাত পড়িয়া নোট অকল চাইয়া একটাই আছেন খালি নোট চাইন, আর নোট মুখস্থ করিয়া নোট মতো পরীক্ষা আইল, তে পরীক্ষা দিলেইল, আর হে একেবারে ফার্স্ট ক্লাস যে একটা সুফিয়ান সাহেব হইয়া গেছে। এর বাদে তারে যদি দেখাই যায় বলে ও মতন ও কিতাবর ওখানটা পড়, পড়িতে পারে না। আর যে তালবাই ইলিম হাসিল করতে করিয়া পড়ে, দর্শ আইয়া হামেশা সামিল হয়, এর বাদে মেহনত করে, ইগু দুদিন কোনো মতে পরীক্ষার দুদিন তার ডিভিশনেও পাস করে, কিন্তু তার কাছে যে কোনো কিতাব লইয়া যাবা হে বালা করিয়া বুঝাই দিতে পারে। আমলও ওলা হয়, ইলিমও ওলা হয়, কারণ হিবে ইলম চুরি করছে, আর ইকে ইলম চুরি করছে না। ইলম চুরি কিলা ও তো হে উপর টকান নোট লইয়া, আর ইকে সকল কিতাব চাইয়া গেছে, তাহকিক করছে, দর্শ বইছে চাইছে, গতিকে ইগু মুহক্কিক আলিম। ওটার লাগে তলবা অকলর জরুর যে নোটর উপরে নির্ভর না করিয়া দর্শ হামেশা হাজির হইতা। আমরা পাই আসামর বিভিন্ন মাদ্রাসা থাকি, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল থাকিও এফ এম পাস করিয়া, সিনিয়র মাদ্রাসা পাস করিয়া দেওরাই টাইটেল মাদ্রাসা আল্লাহর শুকুরাইয়া ভর্তি হয়। এই সময় বহুত ছাত্র হলরে দেখা যায় যে হে এফ এম পাস করিয়া আছে, মৌলবী আলিম বনিয়া আছে, এর বাদেও কিতা করে আল্লাহ নবীর গলা বায় কুর লাগার। এই দাড়ি খাটা নবীজিয়ে ফরমাইছেন, দেখবে দাড়ি খাটিল খামাইল, এগুলো আমার গলাত কুর লাগাইল। দেখবো আলিম হইতো, ইগুয়ে সিনিয়র পাস করিয়া গিয়া দাড়ি খাটতো খানে, ওগুর ইলিমর লগে আমলের কোনো যোগাযোগ আছে নি? ই জেনারেল মানুষ কিবা খাটি যায়, কিন্তু হেসে দিয়া যেহেতু আল্লাহর ডর আয় পঞ্চাশের উপরে বয়স হয়ে যায় বলে কিতা লইয়া যাইতাম, ও দাড়ি রাখুন। তে সন্তানোর সুবিধা এই দাড়ি খবর তোয়ার বাদে নেকির মনকির ফরিস্তা সকল আইয়া যখন দেখবা বলে কিতা আল্লাহর নবীর জান্ডা লাগাইল তান্তানোর মুখ, ও তো আল্লাহর মেহরবানি হইব। আর নেকির মনকিরে সওয়াল করিয়া আনতে আটকাইতা না, আল্লাহ সুযোগ দিলেই জন্ম যাইবা। দাড়ির অত ফজিলত। এই মাদ্রাসা সকল আল্লাহ পাকর কালামে পাকর এই আয়াতর মর্মা অনুযায়ী বানানি হইছে। আর এই মাদ্রাসা সকল তাকিয়া নাইবে রসুল হল ইলম এবং আমলে তৈয়ার হইতা, আর এরা গিয়া দিন, বেহেশত, দুজখ, তাকওয়া ইত্যাদি মানুষের শিকাইতা। ও আয়াতর মধ্যে আল্লাহ তাআলা কইছেন যে মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য কিটা, তালবা অকল আলিম হইয়া কর্তা কিতা, করণীয় কিতা, সেই দিকে লক্ষ্য রাখিয়া এই মাদ্রাসা অকল বনছে। প্রথমে গভর্নমেন্ট মাদ্রাসা হইছে না, কৌমি মাদ্রাসা কৌমর মুঠির চাইলর পয়সায়, রাড়ি বেটির দশ পয়সা পাঁচ পয়সায়, আগের আমল পাঁচ পয়সার দাম আছে, এই সমস্ত চান্দার পয়সা এটা মাদ্রাসা অকল হইছে, দিনের লাগি বানাইছে। এর বাদে আমরা বড় হলে চিন্তা করি দেখছুন বলে আমরাও তো ট্যাক্স দিয়া গভর্নমেন্টও, সকল জাতর ট্যাক্সে গভর্নমেন্ট চলে, আমরা ট্যাক্সে যখন গভর্নমেন্ট চলে আমরা বাট আমরা আনতাম না কেন? এই আমরা বাট আনবার লাগিয়া ও সরকারি সরকারের দেওয়া হয়েছে, সরকারি বেতন দেওয়া হওয়ার বলে আমরা ট্যাক্সের বাট আমরা আনতাম। আর দিনই তালিম হইছে। আর ওই সে ব্রিটিশ আমল থেকে লিয়া ওলা কোর্স কারিকুলাম নেশাব সমস্ত দর্শে নেজামিয়ার নেশাব রইছে। তখন ইংরেজি হামাইল আছিল না কোর্স কারিকুলাম। আইজ সুফিয়ান সাহেব কইছেন বড় বড় বুজুর্গ হল, মুহাদ্দিস হল, বড় বড় পণ্ডিত হল, ইসলামিক স্কলার হল ইতিপূর্বে যেগুলো বাড়িছে, বর্তমানে নাই, এর আগেও সমস্ত সরকারি মাদ্রাসা। আজ হযরত শেখ বদরপুরি মৌলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ান সাহেবর ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার না তাই নাই, আমার ওয়ালিদ সাহেব মৌলানা জালালউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা মসদ্দর আলী সাহেব গোবিন্দপুরি রহমতুল্লাহ আলাইহি, যারা আমরা উত্তর পূর্বাঞ্চলের শ্রেষ্ঠ বুজুর্গ মুহাদ্দিস শেখ সকল পাখির উত্তীর্ণ এই বুজুর্গ সকল খান থেকে বাড়িছেন সিলেট আলিয়া মাদ্রাসা, সরকারি মাদ্রাসা। এর বাদে গেছেন দেওয়ান অন্য কথা, কিন্তু মূল টাইম টাইম সিলেট আলিয়া সরকারি মাদ্রাসা থেকে বাড়িছে। এর পরবর্তীতেও তোরা বেশ কম আছে। সুফিয়ান সাহেব দেখান কইসই সরকারি মাদ্রাসা আছে, গতিকে কৌমি মাদ্রাসা বাঁশকান্দি, জয়নগর, রতনপুর, বাগবাড়ি, সেরাগি ইত্যাদি যে থাকতো না এখান নাই, এটা সকলটির জরুরত আছে থাকতো। শুধু বেশ কম মহান কৌমি মাদ্রাসা চান্দার লাগি সকলের কাছে যাওয়া লাগে, আর সরকারি মাদ্রাসা চললে চান্দা লাগি যাওয়া হয় না, যার কারণে এরা নির্ভীক থাকে, হক মশলা ফটকরি হইতে। কৌমি সরকারি মাদ্রাসা থাকি মুহক্কিক আলিম দ্বারা ভালো, এরা হক মশলা ফট করে হইতে দ্বিধাবোধ করে না, কারণ তার আত ফাতা লাগতো না আপনার কাছে। কৌমি মাদ্রাসা চান্দা করা লাগবো, গতিকে আবামর কাছে কোনো মশলা আইলে ফটাফট টাইন টাইন সিধা হক ইখান কইন না, তোরা গুড়াই ফেসাইয়া থাকুন যাতে আমার চান্দা খানাই বন্ধ হয় না, বেশ কম হন।
যাই হোক, আমার খোয়ার উদ্দেশ্যই কার নাই, উদ্দেশ্য সুফিয়ান সাহেব যেখান কইছেন বাস্তব। বর্তমানে চাইরো ভাই আমরা উপরে আন্দাই দিয়েছি, গতিকে অলিয়া উলিয়া হলে কইরা আমরা আল্লাহ মুখা হইতাম, না হইলে এটা গজব আজাব ছাড়া কিচ্ছু নাই। আজ ফজরের নামাজও এই সময়ও যে ফজরের নামাজও মসজিদ খালি, যে মসজিদও পুরা মসজিদ পাঁচ ছয় সব মানুষ হইল, পয়লা সব করুন না। গতিকে ওথা করুকা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা আল্লাহ মুখা হই, আল্লাহর কাছে হই। আর হইবার জায়গা নাই। বেশ ওয়াজ জানতে আপনি মান খাইয়া গেল যাওয়া লাগে। এমন এক সময় চতুর্দিকে আন্দায়, এই সময় আল্লাহ মুখা আমরা রোয়া দরকার। ও মাদ্রাসা শিক্ষা লইয়াও বেলা টেটে রায় হয়ে গেছে, ফুর্তির শেষ নাই, ও তো চাকরি বাই দিতা আশা করি বইছেন, বইবার কথাও কোয়ালিফিকেশন লইয়া, কিন্তু টেটর রায় কিটা দিল, মাদ্রাসান্তরে বেটো দিছে। টেটর রায় মাদ্রাসান্তরে বেটো দিছে যে এটা মাইনরিটি ইনস্টিটিউশন নাই, তাই জেলা করছো নলা। এই অবস্থায় মাদ্রাসান্তর দিন বাস্ত নাই। ও ইয়ে একবালা হইছে, ও বেক লোক ও লোক এটা লাগাইয়া চাকরিও ক্লিয়ার হইতো না। এখন আম মুসলমান আমরা তৈয়ার হইতে লাগবো যাতে মাদ্রাসা মাদ্রাসা হয়, মাদ্রাসা থাকে। যদি নলা স্যাক্রিফাইস করতে পারেন বলে আমরা আর মাদ্রাসা লাগে না, আমরা কওমি মাদ্রাসা হিসাবে চালাই, গভর্নমেন্টের বেতন লইতাম নাই। প্রকৃত আলিম দুদিন তে মাদ্রাসার যে মাইনরিটি স্ট্যাটাস বাকি রাখবার লাগিয়া এই সিদ্ধান্ত লইতা পারেন উলামায়ে কেরাম হলে। জেলা হৌ সময় যে সময় কোর্স সিলেবাস পুরানা একটা কোর্স সিলেবাসে বড় বড় বুজুর্গ হল আলিম হইছেন একটা চলিয়া আইছিল। এর বাদে আসাম স্টেট মাদ্রাসা এডুকেশন বোর্ডে মিটিং করিয়া এই সিলেবাস বদলাত গেছে, জেনারেল এডুকেশন মানে বেশি হারাইয়া মাদ্রাসা দিনই কোর্স যেটা এটা কমাই লিস্ট লাগছিল। এই সময় হতো শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি চিৎকার দিয়া উঠিসরা বলে মাদ্রাসা মাদ্রাসা রইত, কিন্তু সেই সময়ও সরকার পক্ষর প্রলোভনে এবং দমকি দামকি দিয়া তখনকার সুপারিনটেন্ডেন্ট সকলে বানাই দিছে, কিন্তু দুই মধ্যে মুজাহিদ শেখ বদরপুর লগে দুই সুপারিনটেন্ডেন্ট আছে, একজন ও শব্বির সাহেব আর ওয়ালিদ সাহেব, তার নাম আর নাম উঠে দি হোক আব্দুল সমাদ সাহেব ভিতরগুলো, আর আরেকজন হাইলাকান্দি বুয়ালিফার সিনিয়র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আব্দুল লতিফ সাহেব। এই দুইজন ছাড়া বাকি সারারে লালচ পালচ দিয়া যে তোমার বেতন খাটি পয়সা পাইতা না, হতা নাই হতা নাই হইয়া, আর সরকারে যেটা করছে ও তিনজনে আওয়াজ দিচ্ছে বলে না মাদ্রাসা মাদ্রাসা রইতো, মাদ্রাসার কিতাব খাতা বতা গালিব থাকতো, লগে জেনারেল হারাও আমরা বানাবে। এই লড়াই করিয়া যখন পারলা না, সুপারিনটেন্ডেন্ট যখন আত করি লাইছে, এই সময় হযরত শেখে রহমতুল্লাহ আলাইহি আলিম হকলরে রাখিয়া লইয়া কোর্স বানাইলা, নেশাব বানাইলা, আর ওটাইন পাঠাইলা নদওয়াতুল উলামা লখনৌ জামিয়া মিল্লিয়া আর দারুল উলুম দেওবন্দ। হেন্তানোর লিখিতভাবে তাই তাই এপ্রুভ করলা বলে ও আপনার নেশাব ঠিক আছে। এর বাদে গভর্নমেন্ট ও নেশাব লইয়া ফাইট করলা, ফাইট করিয়া ও আলাদা নেশাবে আল জামিয়া। ও এখন সবে বুঝরা যে হযরত শেখে যে আল জামিয়ার নেশাব মাদ্রাসা বাঁচাইবার লাগি করিয়া গেছলা, ও সবে তারিফ করলা। বর্তমানে এইভাবে আত দেওয়ার কারণে নেশাবরে আরো পরিবর্তন করতে আসিল, যাই হোক কিবা যাইয়ার না মাত লম্বা হইছে। এখন মাত আইছে আছিমিয়া সিনিয়র মাদ্রাসা। বাস্তব কথা, আছিমিয়া সিনিয়র মাদ্রাসা বহু পুরানা এবং ঐতিহ্যবাহী এই মাদ্রাসার বিরাট সম্মান আছে। এই সম্মান মাঝখানো বিরাটভাবে ক্ষুণ্ণ হয়েছে, এমনভাবে ক্ষুণ্ণ হয়েছে এখনো এটা কাওয়ার হইছে না। আস্থা আসামও অফিসিয়াল তাকে লইয়া মাদ্রাসা এডুকেশনও আছিমিয়া সিনিয়র মাদ্রাসা শুনলে মানুষের ভয় আয়, এখনো আয়। খারাপ পাইবে না আপনারা, আমি হক কথা কইয়া। আছিমিয়া সিনিয়র মাদ্রাসা শুনলে ডরাইন, অফিসার হলে ডরাইন। ও যে আপনার পরীক্ষা লইয়া মায়ের মার্কা মানুষের মাথা ফাটা ফাটি কতটা হইয়া গেছে, এইগুলারে কাবার দিবার লাগিয়া মাদ্রাসা বোর্ড থেকে বহুত কিছু করা হয়েছে। ও দুই তিন বছর আগে মাদ্রাসা বোর্ড থেকে ডাইরেক্টর থেকে আমারে দায়িত্ব দেওয়া হয়েছে যে অন আইয়া অনর মুরব্বী সকলের লগে বইয়া আলোচনা করিয়া এবার যাতে পরীক্ষা ঠিক মতো হয়ে ব্যবস্থা করিয়া জানাইতাম। আমি আইছি, ইনর উস্তাদ সকল যেগুলো আসুন তার জানা আছে, আইয়া আলোচনা করিয়া এরপরে এক্সামের দায়িত্ব কার উপরে মোখতার হোসেন সাহেব মোখতার হোসেন সাহেবের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। খুব সুন্দর দায়িত্ব পালন করছেন এবং পরীক্ষা চলছে। আমি হামেশা খবর রাখছি তো ও যত সকলো আমার লগেও সম্পর্কিত, যে স্যারে জিকাইয়া জানতাম পারবো। গতিকে আমি খবর রাখছি বলে কোনো জাতর নকল সকল ইত্যাদি নাই, খুব স্ট্রিক্টলি চলছে। এরপরে ওহিনও দেখা যায় কমপ্লেন, এই ছিলে ফাটানের ছিলে আসিমগঞ্জ ছিলে ফাটানের বাদে বুঝবাইলাম মতলব ইকান নাই, মতলব হইল সেন্টার অনটাকে হদিয়া টান টানোর খাবুতে যাইতা। ও মাদ্রাসা এডুকেশন বোর্ডের মেম্বার আমিও এখনো আছি। ওইখান বুঝিয়া বাদে কইলাম বলে ঠিক আছে তে আর দেও। তে এখন করতো ইবাজত আপনার রাষ্ট্রর মালিক মৌলানা ফখরুল সাহেব আর আনোয়ার সাহেব, ও তাই তাই ন কইলা হুজুর বালা হইব, ও বরণ তো খাটিয়া অপারেশন করবেন, তে আমরা বুঝবো এখন বরণ হিসাবে গেছেন গিয়া, ও তাই তাই মানি লাইছেন, যার কারণে বালা হইছে। এর পরবর্তীতে আর কোনো কমপ্লেন টমপ্লেন নাই, আসিমগঞ্জ সেন্টার সুন্দরে চলে। আমি যে এক কথা এখন কইলাম বুঝে ইবাজুর রাষ্ট্রর মালিক ফখরুল সাহেব আর আনোয়ার সাহেব আর রাষ্ট্রপতির ভূমিকায় আছেন সুফিয়ান সাহেব, এটা একেবারে বাস্তব। টানটানোর সহায়তায় আমরা ঐতিহ্যপূর্ণ মাদ্রাসা দেওরাই টাইটেল মাদ্রাসা আল জামিয়া উনত্রিশ জন শিক্ষকর মাঝে তিনজন আসলা। এই ছয় বছর আমি আমার পুন্না সাগির দখল দিয়ে আনিয়া রাখিয়া ওঠা করিয়া সাহায্য করিয়া পড়াই লইছি, মাদ্রাসা বাঁচিয়া আছে এই ছয় বছর। আর শেষ পর্যন্ত আমি রিটায়ার কিতা করতাম, ও আপনার রাষ্ট্রর মালিক টানটানোর সহায়তায় আসাম গভর্নমেন্ট থাকিয়া শিক্ষামন্ত্রীর মাধ্যমে ও পাঁচ ছয়জন ট্রান্সফার করিয়া মাদ্রাসাত আনার কারণে আর ও অধ্যক্ষ তাই নাসরা মুহিমারি টাইটেল মাদ্রাসা তাই অনর মানুষ আমরার হুজুর শেখুল হাদিস আসলা আব্দুল খালিক সাহেব, ও আব্দুল খালিক সাহেব আমরার হুজুর হইলা তান উস্তাদ। তো ও বুড়োর সাহায্য আল্লাহর শুকুর তান তানোর এহসান মন যে আজ ই উস্তাদ হল পাঁচ ছয়জন আনতাম পারছি আর এই প্রিন্সিপাল ও আমরা আনতাম পারছি আর সুন্দরভাবে মাদ্রাসার কথা চলে। গতিকে আজ যাইতে বাধ্য হয়েছি। চাই ও কথা যে আসিমগঞ্জ সিনিয়র মাদ্রাসার পুরানা ঐতিহ্য ফিরিয়াই এবং আপনারা এই মাদ্রাসার বর্তমান স্টাফ যারা সকলের ধন্যবাদ মুবারকবাদ দিয়ার ও কথার উপরে যে সিনিয়র মোস্ট বুজুর্গ সকল আসন থাকা সত্ত্বেও তাইন তাইন এক যুবক ফখরুল ইসলাম দায়িত্ব দিয়া আপনার সুপারিনটেন্ডেন্ট বানাইছেন, কারণ বর্তমান সময় তান তান স্যাক্রিফাইস হইল মাদ্রাসা উন্নতির লাগি। আমি আমার কথা হইয়া হযরত শেখ রহমতুল্লাহ আলাইহির ওফাতর বাদে প্রিন্সিপাল হইছেন মৌলানা ফজলুল জালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি, নঈমুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, বিলাল সাহেব দামাত বরকাতু, ইউসুফ আলী সাহেব বর্তমান আমির শরীয়ত দামাত বরকাতু, চারজন। এর বাদে আইছি আমি, কিন্তু আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, আমার মানে লেকচারার, আমার একটা সামাজিক সয় সম্পর্ক হযরত শেখ রহমতুল্লাহ আলাইহির সময় থাকি থাকার কারণে তাই তান প্রিন্সিপাল, কিন্তু মাদ্রাসার যত বিল্ডিং বিল্ডিং দেখছেন আল্লাহর শুকুর আজ হইলিয়া এমপি ধরছি, এমএলএ ধরছি, মন্ত্রী ধরছি, ডিএ ডিপার্টমেন্টও গেছি, ওটা করি করি টেকা আনি দিছি জানতাম। আর সমস্ত আজ ছাত্রাবাস থাকি লইয়া যত বিল্ডিং হয়েছে এইভাবে টেকা কেউ আনছেন না, টেকা আনতে আল্লাহ শুকুর আল্লাহ আমার দিয়া আনাইছেন, আল্লাহ আনাইছেন, আমার গৌরব কিচ্ছু নাই। ঠিক তদ্রূপ কইয়া আপনারা দিছেন ফখরুল সাহেবরে, এই দৌড়াইতে পারবা, বিভিন্ন সামাজিক লাইনে সম্পর্ক আছে ইনশাআল্লাহ। আশা করিয়া বিল্ডিং সিল্ডিং এটা লাইনে তাই তো কইছেন, অনেক লাইন করছেন, এই লাইনেও মাদ্রাসা এই অঞ্চলের গৌরব ঐতিহ্য এটা পুনর্বহাল হইব। আর এই স্টাফর গেছে আমার আরত যে আপনারা পাঠ দান করতে সময় ছাত্ররা যাতে সেই ঐতিহ্যপূর্ণ আগর অবস্থায় ফিরিয়ায় সেই হিসাবে আপনারা পাঠদান করাইবা। বালা আলিম হল, বালা শিক্ষিত হল, এখান থেকে বার হয়, বালা রেজাল্ট হয়, তাহলে সেই যে বদনাম মাঝখানো আইছে এই বদনাম যাইব, আবার সেই ঐতিহ্য ফিরিয়ে আইব। আল্লাহ তাআলায় এই অবস্থাত নিয়ে পৌঁছায়। বর্তমান স্টাফ এবং সুপারিনটেন্ডেন্টের জরিয়ায় এই আল্লাহর কাছে কামনা করিয়া আমার ক্ষুদ্র বক্তব্য ওখানেও শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।